কাউকে দেখলে যদি আপনার রাগ হয়, কেউ যদি আপনার বিরক্তির কারণ হয়, এবং কেউ যদি এরকম হয় যে তাকে দেখলেই মারতে ইচ্ছা করে, সে এতটাই খারাপ, এতটাই জঘন্য যে তাকে সহ্য করাই যায় না, এরকম কোনো ব্যক্তিকেও যদি আপনি সহ্য করতে পারেন, আপনি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে বলা যাবে আপনার ধৈর্য আছে। এবং এই ব্যক্তিকে যদি আপনি ভালোবাসতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনি আল্লাহর জন্য ভালোবাসছেন। কারণ আমরা সাধারণত ভালোবাসি, আমার ভালো লাগে, আমার পছন্দ হয়, সেজন্য আমরা ভালোবাসি। সেই ভালোবাসাটা তো আমার নিজের জন্য। কিন্তু আল্লাহ বলেছেন যে তুমি মানুষকে ভালোবাসো। তাহলে আমরা যদি কোনো মানুষকে খারাপ লাগে, দেখতে বিরক্তি লাগে এবং তাকে মারতে ইচ্ছা করে বা সে মায়ের কাজ করে যে সকাল বিকাল তাকে মারা দরকার, এরকম ব্যক্তিকেও যদি আপনি ভালো ব্যবহার করতে পারেন, উত্তম আচরণ করতে পারেন এবং তাকে ভালোবাসতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনি আল্লাহর জন্য ভালোবাসছেন।